Go. আমার এত সুন্দর চেহারা দিয়া বানাইছো আমার চেহারা তুমি এত সুন্দর করে বানাইছো আমার জবানে কথা বলার শক্তি তুমি দান করেছো তোমার দেওয়া আসমান তোমার দেওয়া জমিন ও আল্লাহ তুমি আমার জন্য বাতাস দিলা তুমি আমার জন্য সূর্যের আলো দিয়েছো ও আল্লাহ তুমি আমার জন্য পানির আয়োজন করেছো ওই পানি পান করতে গেলে ঘেরার পাই তোমার কুদরতের ঘেরা সূর্যের দিয়ে তাকাইলে তোমার কুদরতের ঘেরান পাইরে আল্লাহ বরদাস্ত করতে পারি না কন্ট্রোল করতে পারি না রে আল্লাহ এইবার বান্দা কাঁদে আর কাল্লা একটু দেখা তোমার আসমান এত সুন্দর ও আল্লাহ তোমার জমিন এত সুন্দর না জানি তুমি কত সুন্দর তোমার বানানো সূর্য এত সুন্দর না জানি তুমি আল্লাহ কত সুন্দর এবার বান্দা কানতেছে আমার আল্লাহকে পাওয়ার জন্য একজনে ডাক দিয়ে করে আল্লাহ তো দেখতে পারবি তবে শোন ওই যে ছেলেটা বাবার জন্য কাঁদলো বাবার নজর লাগানো জামাটা বুকে লাগায় একটু ঘেরান ওরে বান্দা ওরে মাওলারে যারা পাওয়ার জন্য তো পাগল হয়ে গেছ এই জমিনে আমার মাওলার নূরের তাজাল্লিওয়ালা কিছু জায়গা আছে ওই জায়গায় গিয়া

তিনটা নরম হবে এর পরেও যদি আরও আল্লাহর محبتের নিদর্শন দেখতে চাও এর বান্দা চুকির পাড়িসি কান আর দোয়া করতে থাক এই জমিনের মধ্যে আমার মাওলানা পাকের নুরের চাল্লির একটা স্টেশন আছে ওই বাইতুল্লাহ আল্লাহর ঘর ওই ঘরের মধ্যে যাইয়া আল্লাহ পাকের محبتের একটু ลําপাইকের আওয়াজ দিবি ওই বাইতুল্লাহ এমন আল্লাহর محبتের ঘর যে তাকাইবা সাথে সাথে তোমার गुना माफ আল্লাহর ঘর দেখবা তোমার गुना থাকবে না দোয়া করতে দেরি কবুল হতে দেরি না আল্লাহর ঘর তواف করো আল্লাহর আশিকেরা আমার মাওলানা পাগল হইয়া ওখানে দৌড়াই আমার আল্লাহর হুকুম মত দৌড়াই কি চারোদিকে দৌড়া আর কে ধনী কে গরিব কে টাকাওয়ালা কে পয়সাওয়ালা কে হুজুর কে ছাত্র কে পীর কোনো ভেদাভেদ নাই সবাই মরণের কাপড় বই দেখ শুধু দৌড়াইতে থাকো আল্লাহর অর্ডার কোনো প্রশ্ন করা যাবে না এটাই তো মাওলার মোহাব্বতের নিদর্শন আর খেলা আল্লাহর মোহাব্বতের পরিচয়ে ওই জায়গায় গিয়া বান্দা একটু দৌড় দাও আবার সভা মারোয়ায় দৌড়াও এরপরে বাইতুল্লাহ নারী বুকে লাগা আর বাইতুল্লাহর দরজা আর হজরা সদের পার্শ্বে ওরে মুলতাজাম তারে বুকে লাগাইয়া আল্লাহরে যদি মনের মতো ডাক দিতে পারো আমার আল্লাহকে ডাক দাও মাত্র ও বান্দা তোর যত দিনের तमन्ना আল্লাহ পূরণ করে দিবেন আল্লাহ তাআলা বলেন ও বান্দা এই জমিনের মধ্যে যারা আমার محبت নিয়ে চলবা ওরে বান্দা আমি আল্লাহকে দেখার ন অবস্থা যখন অন্তরে তোমার তৈরি হয়ে যাবে ও বান্দা আমাকে দেখা যাবে না আমার শরণ কেমনে করবা আমার এক বন্ধু আছে আখেরি নবী যেই নবীর আমি বড় আদর করে বানাইছি যেই নবীর চেহারা দিয়ে নজর দিলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায় যেই মায়ার নবী শরীরের মধ্যে মশা মাসি পরা হারাম করে দিলাম আমার নবীর শরীরে মশা বলে না ও দুনিয়ার আশেকেরা তোমরা আমি আল্লাহকে যদি কিছু দিতে চাও আমার বন্ধু মুহাম্মদের দাও আমার বন্ধুর যদি দিতে পারো আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে কুল ইন তুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ ওরে আল্লাহকে যদি ভালোবাসা দিতে চাও আমার নবীর অনুসরণ করো আল্লাহর নবীরে যদি দিতে পারো আমার আল্লাহ খুশি হয়ে যাবে সাহাবায় কেরাম আল্লাহর নবীকে সব অন্তর দিয়ে দিলেন একদিন আল্লাহর নবী অমরে ফারুক রাহুকে জিজ্ঞাসা করলেন ও অমর তুমি আমাকে কেমন মায়া মোহব্বত করো ভালোবাসো অমর বলে নবী আমার আত্মীয় স্বজন থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি নবী বলেন তোমার ইমানে এখনো পূর্ণ হয় নাই পরিপূর্ণ বলে কেমনে হবে বলে অমর তোমার জীবন থেকে আমি আল্লাহর নবীরে বেশি মহব্বত করা লাগবে বলতে দেরি ওমর পছন্দ খেয়ে বলে পায়ে আমি ওমরের জীবন থেকে আমি আপনাকে বেশি মহব্বত করি আল্লাহর নবীর মহব্বত অন্তরে জমা করে নবীর সাহাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীর দরবার সারিয়া বাড়িতে যায় না অন্য অন্য সাহাবাই যায় পেটে ক্ষুদা খানা খায় আমার নবীর দরবার সারিয়া আবু যায় না কারণ নবীর সাইরা যদি এক মিনিট আমি আলাদা হয়ে যাই আর আমার নবীর মুক্তার দানার একটা কথা যদি সুইটা যায় আমি বঞ্চিত হয়ে যাব ক্ষুদা তিরিশটা আবু আমার নবীর পাশে বৈশা বৈশা কথা শুনে আর লেখে মুখস্থ করে এমন অবস্থা হয়ে গেল ক্লান্ত হইয়া রাস্তায় পড়ে গেছে আবু এরা মানুষ পাড়াইয়া যায় মনে হয় যেন মিরগি রোগে ধরেছে আবু হরায়রা কয় আমার কোন রোগ নাই আমার ভেতরে আজ আমার আল্লাহর নবীর মোহাব্বত আর ভালোবাসা আবু হরায়রা না রাস্তায় পড়ে গেল নবীর জন্য কি আর আল্লাহ কয় আমার যদি কিছু দিতে চাও আমার নবীরে দেখ আমার নবী খুশি হয়ে যাবে তো আমি আল্লাহ খুশি হয়ে যাব এবার নবীরে যারা পাইবা না তোমরা কেমনে নবীরে দিবা সাহাবায় কেরাম নবীর দেখে দেখে আমল করলেন তুমি আমি তো নবীরেও পেলাম না আবু বকরেরও পেলাম না অমরেরও পেলাম না এখন আমরা কেমনে কি দিব নবীরে নবী কয় ও উন্মতের দল আমার বন্ধু আছে একদল ওলামায় আহলে হক যাদের চেহারার দিয়ে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয় এদের আউলিয়া ওলি আউলিয়া বলা হয় এদের দিকে তাকাও এদের সোহবতে যাও এদের কাছে গিয়া নবীর সুন্নতের আমল শিখো তারপরে আমল করো কোরআন শিখো কোরআন করো ওলামায় কেরামের জায়গা সারবানা মহাব্বত সারবানা কারণ তাদের মোহাব্বত নিয়া তাদের থেকে নবীর আদর্শ শিখো তাহলেই আমি নবী খুশি হয়ে যাবো আমি নবী খুশি মানি আমার আল্লাহ খুশি আল্লাহ খুশি মানি তুমি বিনা হিসাবে জান্নাত পেয়ে যাইবা এরে নবীর উম্মতের দল মায়ার নবী বলে ও আশিকির দল উম্মতের দল আল্লাহ তাআলা মুহাববতের চূড়ান্ত পরীক্ষা আমাদের দিয়েছেন রমজানের রোজা রোজার মাধ্যমে তুমি পরীক্ষায় অগ্রগামী হওয়ার জন্য চেষ্টা করো চেষ্টাটা রমাজান থেকে শুরু না আগের থেকে তুমি শুরু করো নবীর আমল চালু করলেন এরপরে নামাজ রোজাও রাখা শুরু করলেন এই বর্তমান শাবান মাসে নবী আমল বাড়ায় দিলেন রমাজানে যেন আমল করতে কোনো দুর্বলতা না আসে কারণ এমন বরকতের মাস একটা নফল আমল ফরজের সমান একটা ফরজ আমলের দাম সত্তরটা ফরজের সমান নবী বলেন আল্লাহ হায়াত বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও এর আগে যেন মরণ না হয় কারণ রমাজানে সমস্ত কবরের আজাব মাফ কোন আজাব হবে না জাহান নামের দরজা বন্ধ জান্নাতের দরওয়াজা গুলো খোলা এরে আল্লাহর নবীর আশেখ এরপরে নবীর হাতে হাত লাগাইয়া বরকত নিয়া জান্নাতের টিকিট আল্লাহর তরফ থেকে পেয়ে গেলেন দরজন সাহাবা আবু বকার ওমর ওসমান আলী সহ রাজমাইন অযুব গোবিন্দ বাবাজি পর্দার আরানের আম্মা জানেরা সাহাবাই কেরাম জান্নাতের টিকিট পাওয়ার পর এলেমেরও দুর্বলতা নাই আমলেরও দুর্বলতা নাই তাকোয়ার দুর্বলতা নাই এখলাসের কোনো দুর্বলতা নাই এরপরও দিন নাই রাত নাই শুধু এবাদাতে কাটাইতেন রাতের গভীর হয়ে যায় আমরা সবাই ঘুমায় যাই সাহাবায় কেরাম সজাগ নামাজে দাঁড়ায় নবী বলেন আমি শুনতেছি মসজিদের মধ্যে কান্নার আওয়াজ কে কানতেছে নজর করে দেখি আমার আবু বা কার নামাজে দাঁড়ায় কানতেছি আল্লাহর নবী করলেন নামাজের পরে আবু বাকার কাঁদলেন কেন নামাজে আবু বাকার চোখের পানি সেরে বলেন পায়গম্বর কান্নার কারণ হাসরের ময়দান আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো আল্লাহ যদি আমাকে ধরিয়া বসে আমার বাঁচার উপায় নাই বলে আপনার নামে তো জান্নাতের টিকিট আল্লাহ দিয়ে দিছেন এর বড় কেন ভয় আবু বাকার বলেন উপায় আল্লাহ যদি আমার কোনো আমলে রাগ করিয়া টিকিট ক্যান্সেল করে দেয় আমার উপায় কি হবে আপনার আমার তো কোনো আমলই নাই টুকটাক যা আমল করি নামাজ পড়ি এ নামাজটাও তো আল্লাহর জন্য করতে পারি না যেইভাবে সেজদা করলে আল্লাহ খুশি ওইভাবে সেজদা তো করতে পারি না যেইভাবে কোরআন তালাওয়াত করলে আল্লাহ খুশি ওইভাবে তালাওয়াত করতে পারি না আবু বকরের মতো জান্নাতি সাহাবি যদি নামাজে দাঁড়ায় কান্না করেন হাসরের ময়দানে দাঁড়াবার ভয় ও আম্মা আমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফা ইন্নাল

আগামী রমাজানে তুমি আমি থাকবো কি জানা নাই অতএব তও বা করো গুনা করিয়া কোথায় যাবার রাস্তা তো দুইটা একটা রাস্তা জান্নাতের আর একটা জাহান নামের ফারি কুমফিল জান্না ওয়া ফারি জান্নাতের পথ একটা জাহান নামের এক পথ হয়তো তুমি ন্যাক আমল করবা জান্নাতের পথে চলবা আর যদি আমল সারিয়া দাও নিশ্চিত তুমি নিশ্চিত হও তুমি জাহান নামের পথে আসো আল্লাহ পাক তওবার দরজা দিয়ে ডাকে বান্দা আ একটা সেকেন্ডের জন্য জাহান্নামের আজাব সহ্য করতে পারো না আমার আল্লাহ প্রতিদিন রাতের গভীরে প্রথম আসমানে কুদরতের নজর দিতে থাকেন ও বান্দা অন্যায় করছো আমার দরবারে তওবা করো ও আল্লাহর বান্দারা আজকে আমরা পায়ে ধরে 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 বিনয়ের সাথে আপনাদের বুঝাই এই কথা তো একবারও বলি না বাস কল্লি টুপি মাথায় দাও চর্মনায়ে যাও পীরের কাছে যাও না হয় গুণা হবে তাবলিগি না যদি যাও গুণা হবে একবারও বলি না কওমি মাদ্রাসায় না পড়লে গুণা হবে একবারও বলি না একটাই কথা বলি রে বাবা দুনিয়ায় যতদিন বাসবা গোলামি করবা আমার আল্লাহর আমার আল্লাহর ভুলিয়া যাইও না রে যুব আমার আল্লাহকে ভুলে গেলে তুমি বাঁচতে পারবা নাই কে তোমারে এত সুন্দর করে বানাইছে ওই আল্লাহকে নিয়ে একটু বান্দা আল্লাহরে চিনার চেষ্টা করো তোমার এত সুন্দর চেহারা কে দান করলেন এত সুন্দর দুটো চোখ তোমার কে দান করলেন কথা বলার এত সুন্দর শক্তি তোমাকে কে দান ও বান্দা তুমি তুমি যখন ঘুমাইয়া যাও এখন বেহুশ মরার মতো পড়ে আছো ওই ঘুমের থেকে যদি আমার আল্লাহ তোমার সজাগ না করে তোমার আর সজাগ হওয়ার শক্তি হবে না ও আল্লাহর বান্দা আমার মাওলারে এখনো কেন চিনতে পারো নাই আমার আল্লাহর দাম সূর্যের আলো ভোগ করতেছ চাঁদের আলো ভোগ করতেছ কার পানি ভোগ করতেছ কার বাতাস তুমি ভোগ করলা রে বাবা একবারও কি চিন্তা করছো ওই সূর্যের আলোটা তোমারে কে দিল চাঁদের আলো তোমার কে দান করলো এত সুন্দর বাতাস তোমার কে দান করলো এত সুন্দর মাছ সাগরের মধ্যে তোমার কে ব্যবস্থা করে দিল ওরে বান্দা যদি একবার চিন্তা করে দেখতা তাহলে তুমি খুঁজিয়া বাইকা আমার মাওলানা সারারapun কেউ নাই তখন তুমি পাগলের মত হয়ে যাইতামার মাওলারে কোথায় পাই ওই আমার মাওলারে না পাওয়া পর্যন্ত তোমার অন্তর শান্ত হতো না তুমি পাগলের মতো গুরতা কো সন্তানের পেটে যখন ক্ষুদা লাগে জানে মা দুধ দেয় মা খানা দেয় কান্না করা যখন শুরু করে আম্মু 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 বলে ডাকতে থাকে মার কলি যায় আঘাত লাগিয়া যায় মা বুঝতে পারছে বাচ্চার ক্ষুদা লাগছে এখন বোধহয় খানা চায় এবার মা একটু বাহানা করে কাছে আয় না বাচ্চা কানতেছে মা তার বড় সন্তানের কয়ে গিয়ে একটু কোলে না যখন বাচ্চাটা গিয়া বড় ভাই বোনেরা গিয়াস বলে আয় আমার কোলে আয় বাচ্চা কয় না আম্মু আম্মু তার কোলে সারা কারো কলে যাবে না এবার সন্তান গিয়া কয় মা তোমার কলে উঠবে আমাদের কলে উঠতে চায় না ওই বাচ্চাটা কানতে থাকে কারণ মা সারা আমার আর আপন কেউ নাই রাত নাই দিন নাই আমারে গোসল করায় আমার মা আমারে খানা দেয় আমার মা সারা রাত ঘুমের ভিতরে আমার পাহারা দেয় আমার মা আমার বসরিটা দাইয়ে দেয় আমার মা ওই বাচ্চাটাই গুলো দেখি এখন মায়ের পেছনে দৌড়াই মা যেদিকে যেদিকে হাঁটে বাচ্চা ওদিকে ওদিকে দৌড়ায় আর কাঁদে আর বলে আম্মু কোলে নাও ঠিক এই দুনিয়ায় যারা ভাবতে থাকে আমার মালিক আমার বলার শক্তি দিছেন আমার আল্লাহ আমার এই সম্মানের চেয়ারে বসাইছেন আমার আল্লাহ আমার কণ্ঠ দান করেছেন আমার আল্লাহ আমার পানির ব্যবস্থা করেছেন আমার আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন আমার আল্লাহ আমার বাতাস দিতেছেন আমার জমিনের ফসল দিতেছেন আমার আল্লাহ নদীর মধ্যে মাছ দেয় আমার আল্লাহ এইভাবে যখন বান্দা চিন্তা করতে করতে একটা এমন অবস্থা তার অন্তরে তৈরি হয় চিন্তা ভাবনা করে দেখে মা আমার আপন না বাবা আমার আপন না ভাই আমার আপন না টাকা আমার আপন না একমাত্র আমার আসল আর আমার আপন হলেন আমার আল্লাহ এইবার বান্দা কান্না শুরু করে আল্লাহ তো